সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল জাহেরি ওয়াল কুফরি ওয়াল হাওয়ায়ান। দর্শক, 7 কেজি ওজনের এই বইটার মধ্যে আপনারা কি কি ধরনের কাজ পাবেন বিস্তারিত আলোচনা নিয়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো করতে পারবেন যারা, আমি আপনাদেরকে বিস্তারিত বই সম্পর্কে ধারণা দিয়ে দিব। এই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন, বইটার শেষ অংশে আপনারা পেয়ে যাবেন 2504 পৃষ্ঠা। এই যে দেখেন 2504 পৃষ্ঠার এই বইটা, যারা দেখতে পাচ্ছেন না, এখানে দেখেন যে অনেক বড় বই তো, এজন্য ক্লিয়ারভাবে দেখাতে পাচ্ছি না। তো দেখেন যে 2504 পৃষ্ঠার এই বই, এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, অনেক প্রাচীনকালের কাজগুলো বইটাতে পাবেন। পৃথিবীর নিষিদ্ধ জগতের যে কিতাবগুলো আছে তার মধ্যে থেকে এই বইটি একটি কিতাব। তো এখানে দেখেন যে কিতাবুল জাহেরি ওয়াল কুফরি ওয়াল হাওয়ায়ান, এটা মিশরের কায়রো থেকে নিয়ে আসা। বইটার মধ্যে আপনারা পাবেন আরবি ভাষা, ইংরেজি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা, 5 ভাষায় প্রকাশ এই বইটা। বইটার যে কাজগুলো রয়েছে, কাজগুলোর সূচিপত্র এখানে বইটার শুরুতে এই যে দেখেন দেওয়া আছে। বইটা জাগ্রত করার মন্ত্র দেওয়া আছে, ধরার মন্ত্র এবং বিভিন্ন প্রকারের কাজ এই বইটাতে রয়েছে। বিশ্বের রহস্যময় কালো জাদুর কিতাব এই কিতাবুল জাহেরি ওয়াল কুফরি ওয়াল হাওয়ায়ান, এই কিতাবটা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে কিতাব সংগ্রহ করলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে, অগ্রিম 200 টাকা দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন এবং আমরা আপনার নামের উপরে বইটা জাগ্রত করে দিব এবং লিখিত ইজাজতনামা আপনাদেরকে আমরা বইয়ের সঙ্গে দিয়ে দিব। বইটি যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।